মনে হচ্ছে জামা প্যান্ট ছিঁড়ে যাবে। Hey guys, welcome back to new episode from Badhaghat. আজকে ব্লগটা শুরু করছি বাধাঘাট থেকে। এখন এসেছি বাধাঘাটে, আর এখানে শীতলা মায়ের যে গঙ্গা স্নান সেটা চালু হয়ে গেছে। সবাই কিন্তু এখানে স্নান করছেন এবং স্নান করে ডন্ডি কেটে যাচ্ছেন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আমি যেহেতু হাওড়া থেকে এসেছি, তাই হাওড়া থেকে প্রথমে সালকিয়া যাওয়ার যে অটো, সেই অটো করে চলে এসেছি। এখন এই সালকিয়া রোডে, এখান থেকে মন্দিরটা জাস্ট কিছুটা ডিস্টেন্স হেঁটেই চলে যাচ্ছি। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা কিন্তু আহিরতলা ঘাট দিয়ে আসতে পারো। আহিরতলা ঘাট পার হয়ে তোমরা আসো বাধাঘাটে, আর বাধাঘাট থেকে কিন্তু জাস্ট কিছুটা ওয়াকিং ডিস্টেন্স, তোমরা ওই পথ দিয়ে এলে কিন্তু ভালো হবে। এখন বাজে 1টা 7, আর দুপুরের মধ্যেই কিন্তু শোভাযাত্রা শুরু হয়ে যায়। আর শোভাযাত্রার জন্য কিন্তু এই প্রস্তুতি এখন থেকেই নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি সাজানো হচ্ছে, লাইট লাগানো হচ্ছে। এগুলো কিন্তু মেনলি সন্ধ্যেবেলা আরো বেশি সুন্দর দেখতে লাগে। হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন মন্দিরের সামনে। দেখো এখানে বিশাল ভিড় হয়েছে। যারা ডন্ডি কাটে তারা সাধারণত চলে এসেছেন এখন থেকেই। এই যে মন্দিরের এটা এন্ট্রেন্স দেখতে পাচ্ছ, প্রবেশ পথ।
আমাদের প্রিয় বিধায়ক সকাল থেকে রাস্তায় আছে, উত্তর হাওড়া বিধায়ক। মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা এতক্ষণ ভিডিও করবেন না।
এই যে সবাই ডন্ডি কেটে আসছেন মন্দির অবধি, সবাই আসছে কিন্তু বাধাঘাট থেকে স্নান করে। তো আমি এখন যাচ্ছি বাধাঘাটের দিকে।
এই যে গাইস, আমি এখন চলে এসেছি বাধাঘাটের সামনে, আর এখানেও বিশাল ভিড় রয়েছে। যেহেতু বাধাঘাট থেকে যাওয়ার পথে একটা মেন রাস্তা ক্রস করে যেতে হয়, সেইখানে অনেক পুলিশ দেওয়া হয়েছে যাতে যানজটে যাতে না সৃষ্টি হয়। আর এই যে যারা ডন্ডি কাটছে কিংবা যারা স্নান করে যাচ্ছেন মায়ের কাছে গঙ্গা জল নিয়ে, গঙ্গা জল দেওয়ার জন্য, তো তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু এই রুটের সব যানবাহন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। টোটালি কিন্তু এখানে ব্যারিকেড লাগিয়ে নাকাবন্দি করে দেওয়া হয়েছে। বাধাঘাটের যে ফেরিঘাট, সেই ফেরিঘাটের পাশেই কিন্তু এই মূলত গঙ্গা স্নানটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ সেফটির জন্য এরকম ব্যারিকেড দিয়ে দিয়েছে। আর বেশিরভাগ মানুষ কিন্তু এই পাশে আর ওই পাশে দুদিকেই ঘাট রয়েছে, এই ঘাটেই কিন্তু সবাই স্নান করছে। দেখো, তো এই বাধাঘাটে স্নান করার পর ভক্তরা এখান থেকে বেরিয়ে এখানে সামনে দুখানা মন্দির রয়েছে, এই মন্দিরের সামনেও কিন্তু প্রণাম টনাম করে তারপরেই যান কিন্তু আগে মানে মূল মন্দিরের দিকে। আর এখান থেকে মানে বাধাঘাট থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 1.5 কিলোমিটার মতো। আর এতটা রাস্তায় কিন্তু ভক্তরা ডন্ডি কেটে যায় এবং অনেকে যারা জল দিতে যান, মানে মায়ের কাছে জল নিয়ে যান স্নান করে কিংবা পুজো দিতে যান, তারা কিন্তু খালি পায়ে যান। আর যাদের মানসিক থাকে তারা কিন্তু এখান থেকে ডন্ডি কেটে যান, মানে একদম বাধাঘাট থেকে উঠে ডন্ডি কাটতে কাটতে যান মূল মন্দির অবধি। আচ্ছা, এখানে একটা জটলা হয়েছে, বুঝতে পারছি না কি হয়েছে।
না না, ছুলে যাবে না তাড়াতাড়ি, গঙ্গার জল ছড়াতে হয় জল।
সামনে এখানে বোধহয় শরীর টরীর খারাপ হয়ে গেছে বোধহয়, তোর জন্য বসে আছেন অনেকে। আর এখানে দেখতে পাচ্ছ ডন্ডি কাটা হচ্ছে। এইভাবে ডন্ডি কাটাটা বেশি কষ্টকর।
এই সালকিয়ার শীতলা মায়ের স্নানযাত্রা কিন্তু বিশাল জাগ্রত। অনেক রাজ্য থেকে মানুষ আসেন এখানে মায়ের দর্শন করতে এবং মায়ের কাছে মনোকামনা মনোবাঞ্ছা নিয়ে। কথিত আছে অনেকে আসেন এখানে এবং তাদের মনোবাঞ্ছা যত মনে আশা আকাঙ্ক্ষা থাকে সবই কিন্তু পূরণ হয় মায়ের কাছে এলে। এই ডন্ডি কাটা কিন্তু শুরু হয় ভোরবেলা 4টে থেকে, আর এখন বাজে দুপুর 2:30। এখনো কিন্তু লাগাতার এই ডন্ডি কাটা চলছে। দেখতে পাচ্ছ মানুষ, ভক্তরা, বহুত ভক্তরা এসছেন যারা কিন্তু এখন অবধি গঙ্গা স্নান করে আসছেন মন্দির অবধি ডন্ডি কাটতে কাটতে। দেখো যখন এসছিলাম তখনও কিন্তু ভিড় ছিল, আর এখন ভিড়টা আরো বেড়ে গেছে। জাস্ট এখানকার ভিড়টা এখন লক্ষ্য করো, আলাদাই লেভেলের ভিড়। সময়ের সাথে সাথে এখানে ভিড় বাড়ছে, আর এখন এখানে আলাদাই লেভেলের ভিড়। জয় জয় জয়। মনে হচ্ছে জামা প্যান্ট ছিঁড়ে যাবে।
চলো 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 চলো। ও ভাই পুরো ঘেমে গেছি, এখন যেতে হবে সামনে। মায়ের শোভাযাত্রা আসছে, তার আগে ভিড় ঠেলে আগে এসছি, হাঁপিয়ে গেছি। বিশাল ভিড়, বিশাল ভিড়, মারাত্মক লেভেলের।
আলাদাই লেভেল, আলাদাই লেভেল, আলাদাই লেভেল। জাস্ট ক্রাউডটা দেখো, একদম আলাদাই লেভেল। বাংলা তো নে চিয়ার্স। বড় মা শোভাযাত্রা তোমাদের দেখালাম, এখন এসেছি মেজমার মন্দিরের সামনে। আর এখানে কিন্তু মেজমাকেও বের করানোর একটা প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি কিন্তু সব সাজানো হয়ে গেছে। কিছুক্ষণ পরে কিন্তু মেজমাকেও বের করানো হবে, আর এই শোভাযাত্রার সাথে সামিল হবে বড়মার সাথে মেজমা। ঠিক আছে, তো গাইস এখন মেজমার শোভাযাত্রা বেরোচ্ছে, তোমাদের এখন মেজমার শোভাযাত্রা দেখাবো। এই দেখো সামনে নিয়ে আসছে।
তো বড় মায়ের শোভাযাত্রায় সামিল হয়েছিলাম। সামনে রয়েছে সেজো মায়ের মন্দির, আর ছোট মায়েরও কিন্তু শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। এখন রয়েছি সেজো মায়ের শোভাযাত্রা র্যালিতে। আচ্ছা, প্রথমে থাকবে মেজো মা, তারপর আসবে সেজো মা এবং সবার পেছনে থাকবে বড় মা। এখন মেজো মা আসছে।
নন্দীবাগান অভিযান সংঘের পরিচালনায় এক বিশাল শোভাযাত্রা সহকারে শ্রী শ্রী শীতলা মাতা ধীরে ধীরে এগিয়ে আসছে।
इतना बड़ा बड़ा गोल नहीं बोल बाबा। बोले काले माइक।
আমি বেরোই এখান থেকে আগে। তো গাইস এখন 4টে বাজতে যায়, বিকেল হয়ে গেছে, আর আমি এখন বাড়ি ফিরছি। তোমাদের এই শীতলা মায়ের শোভাযাত্রা দেখালাম, মানে স্নান যাত্রা দেখালাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও, আর চ্যানেল যদি নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.